তুমি কি গাছে উঠে কাঁকড়া ধরবে নাকি?
হ্যাঁ, এখানে একটা কাঁকড়া আছে। উফ, পড়ে গেলাম। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। এই জায়গাটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে সম্পূর্ণ একটা নূতন জায়গায় এসছি কাঁকড়া ধরবো বলে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকবেন, আর কতটা কাঁকড়া পাচ্ছি আপনাদের ধরলে নিশ্চয়ই দেখাবো। তা দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন এই থোপাগুলো পাতবো এখান দিয়ে।
দেখছেন, আমরা একদম সম্পূর্ণ নতুন একটা জায়গাতে এসেছি। দুপাশে জঙ্গল, গভীর জঙ্গল, আর তার মাঝখান দিয়ে সরু পথ। সেই পথের দুপাশ দিয়ে একটু পরেই কিন্তু জল ভরে যাবে। তো সেখানে আমরা আজকে থোপা পাচ্ছি।
বন্ধুরা স্কিপ করবেন না, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর সম্পূর্ণ নূতন জায়গায় নিশ্চয়ই কাঁকড়া ধরলে আপনাদের দেখাবো।
আমরা তো সেই প্রত্যাশা নিয়েই এখানে এলাম, নতুন জায়গাতে নতুন ভিডিও। আজকে সব কিছুই নতুনত্ব করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো নিশ্চয়ই। তো সেই প্রত্যাশা নিয়েই আমরা কিন্তু কাজ শুরু করেছি। আপনারা অপেক্ষা করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখা যাক দেখি কতটা কাঁকড়া পাচ্ছি।
দিলাম কিন্তু এখানে একটা পেতে, একটু দূরের দিকেই পেতে দিলাম।
ঠিক আছে, কারণ
এবার এগুলো পাতবো,
আমাদের এখানে বুঝে নিতে হবে, বুঝলে?
দুই সাইড দিয়ে পাততে হবে এই থোপাগুলো,
হ্যাঁ, কোথায় কাঁকড়া ধরে আমরা তো জানি না, এখানে নতুন জায়গা, তো আমাদের বুঝতে হবে, বুঝতে একটু সময় লাগবে। কিন্তু ততক্ষণ আমাদের সময় থাকবে না, কেন বলো তো? ডুবে যাবে।
রাস্তাটা ডুবে যাবে।
হ্যাঁ, রাস্তাটা ডুবে যাবে। আর দেখছেন দুপাশ দিয়ে একেবারে জল ভরে আসছে। আর সব জায়গায় দীর্ঘক্ষণ থাকাও অত্যন্ত বিপজ্জনক। তবুও আমরা এসেছি নতুন জায়গার সন্ধান পেয়ে, নিশ্চয়ই আপনাদের মনোরঞ্জন করতে পারবো। আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটি। একেবারে এখানে নির্জন জায়গা, এই সরু রাস্তাটা সামনের দিকে একদম বড় নদীর দিকে চলে গেছে। আর এটা এপাশের দিকে দাও। হ্যাঁ
হ্যাঁ, দুই সাইডই দিই।
হ্যাঁ, দেখছেন একেবারে ঘন সন্নিবিষ্ট জঙ্গল, আর তার দুপাশে সুউচ্চ সব গাছ দাঁড়িয়ে আছে।
কতক্ষণ এখানে দাও দাও, কতক্ষণ এখানে আমরা থাকতে পারবো জানি না।
এখানে দেবো?
দেখছেন একদম কানাকানি জল এসে গেছে।
এক সাইডই পাতা হয়ে গেল কিন্তু সব।
ঠিক আছে, চলতে থাকুক না, দেখা যাক দেখি। এখানে যেহেতু অনেক ঘন জঙ্গল, সুতরাং এখানে কাঁকড়া ধরার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কি বলো, তোমার কি মনে হয়?
আমারও তো তাই মনে হয়। আর এই থোপাটা কোথায় পাতবো?
দাও, এখানে কাছাকাছি দিয়ে দাও।
এটা ওই সাইডে দিলে ভালো হতো না?
বলছো?
হ্যাঁ, এখানে পরপর দু তিনখানা পাতা হয়ে গেছে।
ঠিক আছে, তাই হোক। চলুন জঙ্গলের ওই প্রান্তটা আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখছেন জল কিন্তু আস্তে আস্তে এ পাশটাতেও ভরে যাচ্ছে, একদম কাছাকাছি জল এসে গেছে। এই যে জল ওভার হয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
জল যাচ্ছে দেখো।
আমরা আর বেশিক্ষণ এখানে থাকতে পারব।
হ্যাঁ, এখানে বেশিক্ষণ থাকাই যাবে না, আমাদের এখান থেকে থোপাগুলো তুলে নিয়ে চলে যেতে হবে।
দেখছেন রাস্তার শেষ প্রান্ত কিন্তু ওই বড় নদীর দিকে চলে গেল। আমরা ওদিকটা যাব না, ওদিকে যেও না, বেশি দূরে যেও না, চলে এসো।
কাঁকড়া ধরেছে, থোপা কিন্তু টানছে এবার।
বন্ধুরা শুনলেন,
দেখো দড়ি টানছে, দেখো কেমন কাঁকড়া ধরেছে,
আপনারা শুনলেন, কাঁকড়া কিন্তু ধরেছে। তো আমাদের অপেক্ষা করতেই হবে, দেখা যাক কাঁকড়া উঠছে কি না। দেখছে,
কতটা জল হয়ে গেছে দেখো,
হ্যাঁ প্রচুর জল হয়ে গেছে বন্ধুরা, দেখছেন। এখন দেখা যাক দেখি কাঁকড়া উঠছে কি না। কি মনে হচ্ছে?
এখনো টানছে তো, না তোলা পর্যন্ত এখন বলতে পারছি না।
আপনারা ও অপেক্ষা করে থাকুন, দেখুন। আমরা যেহেতু কথা বলতে পারছি না খুব বেশি, যেহেতু আওয়াজে হয়তো কাঁকড়া চলে যেতে পারে। আছে আছে তো,
হ্যাঁ আছে,
উঠেছে,
উঠেছে উঠেছে, বড় কাঁকড়া।
উঠেছে না? নিয়ে এসে দেখি, আস্তে আস্তে নিয়ে এসে। এই যে, এই যে ভিতরে, কিন্তু ইয়ে তো বিকলাঙ্গ কাঁকড়া, এ তো এক পা নেই।
এ এক পা তো নেই। নূতন জায়গা প্রথম একটা কাঁকড়া ধরলো, তা পা নেই। কতটা জল হয়ে গেছে দেখুন।
আস্তে আস্তে নিয়ে রেখে দাও পাত্রে। দেখছেন যথেষ্ট বড় কাঁকড়া, কিন্তু অনেক বড় কাঁকড়া, কিন্তু এর এক পা নেই।
যাও যাও যাও,
যাই হোক, তবু তো কাঁকড়া কাঁকড়াই।
কাঁকড়া ধরার ফাঁকে আপনাদের একটু গেছো কাঁকড়া ধরে দেখাই। এখানে বড় বড় গেছো কাঁকড়া দেখা যাচ্ছে, আর সব গাছে উঠে গেছে, জল ভরে গেছে বলে। তা দেখতে থাকুন, অনেকটাই জল হয়ে গেছে কিন্তু এখানে।
আস্তে আস্তে যাও, কোথায় কি রয়েছে, নতুন জায়গা, পায়ে লেগে যেতে পারে। এই যে বড় কাঁকড়া ধরেছ, কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে, খুব সাবধানে।
ধরেছি, কামড়া ধরেছি। দেখুন
এই যে অনেক বড় কাঁকড়া তো এটা, গেছো কাঁকড়া। রাখো পাত্রে রাখো, উঠে এসো, উঠে এসো। সব জায়গা ভালো জায়গা নয়,
এই সাইডেও আছে।
আছে না?
হ্যাঁ, অনেকগুলোই দেখা যাচ্ছে।
কিন্তু যাওয়া উচিত না, বুঝলে?
যাচ্ছি আমি,
তুমি তো যাচ্ছ।
যাই, সাবধানে যাচ্ছি।
এ পাশেও কাঁকড়া রয়েছে, গেছো কাঁকড়া দেখছেন বন্ধুরা, একেবারে ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে কিন্তু নামা উচিত নয়, যেহেতু সাপ এবং অন্যান্য ভয় তো রয়েছেই। তো তনুজার মা সেই ভয়কে জয় করেই কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে কাঁকড়া ধরতে। ধরেছ?
ধরেছি, জলে পড়ে গেছিল লাফিয়ে, ধরে নিয়েছি।
এই যে দেখছেন অনেকটা বড়।
দেখুন অনেক বড় কাঁকড়া কিন্তু, আর কামড়াচ্ছে।
হ্যাঁ দেখছেন অনেক বড় কাঁকড়া।
রেখে দিলাম পাত্রে।
উঠে এসো, উঠে এসো।
আরো আছে,
না না না, আর ধরতে হবে না, চলে এসো, চলে এসো, চলে এসো, উপরে চলে এসো। অনেকটাই জল হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখছেন চারিদিকে পুরো ডুবে গেছে এখন। এই অবস্থায় এখানে আমাদের থাকাটা উচিত নয়, একদম থাকাটা অত্যন্ত বিপজ্জনক।
এই সাইডেও আছে। যাব।
না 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 না, আর নয়। দেখছেন বোট চলেছে, পাশে জাহাজ, প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। আর আমরা এখানে একটা ফাঁকা জায়গাতে এসেছি, যে রাস্তাটা অনেক দূরে জঙ্গলের মধ্যে চলে গেছে, সেই জায়গাতে আমরা একটু ঘুরে দেখতে এসেছি কাঁকড়া ধরার ফাঁকে।
আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা করেছে, তাই না?
হ্যাঁ, খুব নির্জন জায়গা, একেবারে খুব ফাঁকা জায়গা।
হুম,
আমরা কিন্তু এই সাইড দিয়ে ক্রস করে চলে যাচ্ছি, দেখছেন পুরোটাই ডুবে গেছে। তো ব্লকগুলো একদম ডুবে গেছে, এখানে থাকাটাও ঠিক নয়, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি এগিয়ে চলো, দ্রুত পায়ে চলো। এসব জায়গাগুলো আমরা আগে কখনো আসিনি। আর তুমি কি গাছে উঠবে নাকি?
এখানে একটা কাঁকড়া।
গাছে উঠবে কাঁকড়া ধরার জন্য নাকি?
হ্যাঁ,
সাবধানে সাবধানে।
ধরতে পারলাম না কাঁকড়াটা। উফ, পড়ে গেলাম স্লিপ খেয়ে।
বারবার বলছি এই সমস্ত জায়গা অচেনা জায়গা, কখন কি হয়ে যাবে। তুমি সামনের দিকে ওই পথ ধরে চলে যাও, আমি এ পাশ দিয়ে চলে যাবো, আর এখানে দীর্ঘক্ষণ থাকা যাবে না। আমরাও ফিরে চললাম ওদিকটাতে। দেখছেন একেবারে হাঁটুর উপরে জল হয়ে গেছে। তনুজার মাও পথে চলে গেল। আমি এ পাশে যে সংক্ষিপ্ত রাস্তা সেটা ধরে এগিয়ে চললাম।
বন্ধুরা দেখছেন জল তো অনেকটাই উঠে গেছে, আর থোপা পাতা যাচ্ছে না। তো এবার বাড়ি ফিরবো। তা আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা এখানেই শেষ করছি। নমস্কার।